আপনার বাপ দাদার জমি খাস হয়ে যাবে আপনার কারণেই। হ্যাঁ, আপনার কারণেই খাস হয়ে যাবে। আপনাদের যে পারিবারিক জমি, আপনাদের যেই পুরাতন যে জমি, সেই জমিগুলো শুধুমাত্র আপনার কারণে, অর্থাৎ আপনার অলসতার কারণে এই জমিগুলো খাস হয়ে যাবে। তো কিভাবে খাস হয়ে যাবে আর কিভাবে এই খাস হওয়া থেকে আপনি আপনার জমিগুলোকে রক্ষা করতে পারবেন, এর সমাধান কি, আজকে এই বিষয়টা নিয়ে আলোচনা করব। তো বিষয়টি অবশ্যই গুরুত্বপূর্ণ, আপনারা সবাই জানেন, সে কারণে ভিডিওটি আপনারা শেয়ার করে রাখবেন। শেয়ার করে রাখলে হবে কি, আপনারা এই ভিডিওটি পরবর্তীতে আবার বারে বারে দেখে ভিডিও থেকে উপকৃত হতে পারবেন। আর যদি আপনারা যদি শেয়ার না করেন, সেক্ষেত্রে এই ভিডিওটি হারিয়ে যাবে। আর ফেসবুকে যদি আপনি সার্চ দেন, সার্চ দেবেন একটা, আপনার সামনে চলে আসবে আরেকটা। তো সেজন্য আপনাদের কাছে শেয়ার করার অনুরোধ রেখে আমি আমার ভিডিওর মূল পয়েন্টে চলে যাচ্ছি। তো চলুন। তো সাধারণত বর্তমানে আমার কাছে অনেক কল আসতেছে যে ভাই, সিএস রেকর্ড আমার দাদার নামে, এস এ আর এস এই দুইটা রেকর্ড আমার বাবার নামে। তো লাস্টের যে বিডি বিডিএস রেকর্ড, এই বিডিএস রেকর্ডটা হয়ে গেছে জেলা প্রশাসকের নামে। তার কারণ কি ভাই? এটার একটা কারণ হইলো, এত আমাদের ঐতিহাসিক জমি, পারিবারিক জমি, ব্রিটিশ আমল থেকে আমরা এগুলো ভোগ দখল করে আসতেছি, এই জমিটা কেন জেলা প্রশাসকের নামে হয়ে গেল, এই জমিটা কেন খাস হয়ে গেল? আমার কাছে এরকম শত শত কল আসতেছে, মেসেজ আসতেছে। তো কারো উত্তর দিতে পারতেছি, কারো উত্তর দিতে পারতেছি না। তো চিন্তা করলাম যে আজকে আমি এমন ভাবে কথা বলবো যেন সবারই উত্তর এক ভিডিওতে হয়ে যায়। তো সম্মানিত ভাইয়েরা, যাদের এরকম হয়েছে, এমনকি অনেক জায়গাতে জেলা প্রশাসক সাইনবোর্ডও দিয়ে দিয়েছে সুন্দর করে একেবারে লিখে যে এই জমির মালিক জেলা প্রশাসক, খতিয়ান নম্বর এত, দাগ নম্বর এত। বলেন তো কি দুঃখের কথা, বাপ দাদার জমিতে যদি সরকার এরকম সাইনবোর্ড বসায় দেয়, এখানে তো মাল মনে করেন আমাদের সম্পদ চলে যাচ্ছে, জমি চলে যাচ্ছে, এটা তো একটা দুঃখের ব্যাপার আছে, আর একটা মান সম্মানেরও ব্যাপার। তো চলুন আসুন, এর কারণটা কি? এর কারণ হচ্ছে আমরা নিশ্চয়ই জানি যে জমি দুই প্রকার। এক প্রকার জমি যেটাকে বন্দোবস্ত জমি বলে, ঠিক আছে ভাই? এই বন্দোবস্ত জমি যদি হয় আর আপনি যদি তিন বছর খাজনা না দেন, তাহলে আপনার জমি খাস হয়ে যাবে। এখন অনেকে আমাকে কল করে বলেন, মেসেজ করে বলেন যে ভাই এগুলো কি আবল তাবল বলতেছেন, আমি পঞ্চাশ বছর যাবত খাজনা দেই না, তাও তো আমার জমি খাস হয় না। হ্যাঁ, এটা আইন, এটা নিয়ম, বন্দোবস্ত জমি তিন বছর খাজনা না দিলে খাস হয়ে যাবে। এখন আপনার এলাকার ভূমি অফিসার, আপনার এলাকার মনে করেন যে এসি ল্যান্ড সাহেব, হ্যাঁ উনি হয়তোবা এগুলোতে গুরুত্ব দেন না, সে কারণে হয় না, কিন্তু উনি যদি চান তাহলে এটা করে নিতে পারবেন। মাত্র তিন বছর অলসতা করলে, তিন বছর খাজনা না দিলে এটা করে নিতে পারবেন। এটার ওনার এখতিয়ার আছে, এটার ওনার অধিকার আছে।
কিন্তু অনেক জমি আছে যেগুলো আমাদের মালিকানা জমি, সাধারণ সরকারি থেকে বন্দোবস্ত দেওয়া জমি নয়। এই জমিগুলো যদি হয়, এই জমিগুলো আপনি ত্রিশ বছর, চল্লিশ বছর, পঞ্চাশ বছর খাজনা না দিলেও এই জমিগুলো খাস হয় না। কিন্তু আবার বলে রাখেন, বুঝে রাখেন, চল্লিশ বছর পঞ্চাশ বছর খাজনা না দিলেও খাস হবে না। কিন্তু যখন আপনার এলাকায় জরিপ আসবে, যখন আপনার এলাকায় রেকর্ড আসবে, এই সময় যদি আপনি খাজনা পরিশোধ করতে না পারেন, তাহলে তিরিশ চল্লিশ বছর লাগবে না, এ মনে করেন যে দশ বছর খাজনা না দিলেই আপনার জমিটা জেলা প্রশাসক খাস করে নেবে এবং নিজের নামে করে নেবে, সাইনবোর্ড লাগাই দিবে, আপনার জমি কেড়ে নেবে। এরকম হতে পারে যে হয়তো দশ বছর আপনার কাছে কেড়ে নেবে না, কিন্তু একদিন না একদিন নিয়ে নেবে। কারণ কি? কারণ যখন আপনার এলাকায় রেকর্ড চলতেছে আর আপনি তিরিশ বছর চল্লিশ বছর যাবত খাজনা দিচ্ছেন না, তখন রেকর্ডকারী কর্মকর্তারা মনে করবে এই লোক তো মরে গেছে গেছে, মানে জমি যার নামে আছে সে তো মরছে মরছে, আর ছেলে নাতি পোতা আত্মীয় স্বজন সবাই মরে গেছে, আর মনে হয় আর কেউ নাই। কেউ যদি থাকতো তাহলে তো অবশ্যই এই পঞ্চাশ বছর একদিন না একদিন খাজনা দিত। আপনি যখন চল্লিশ বছর পঞ্চাশ বছর যাবত খাজনা বাকি রেখেছেন, এই কারণে জেলা প্রশাসক এটা কি করবে, নিজের নামে করে নেবে, অর্থাৎ খাস জমি হিসাবে লিপিবদ্ধ করে নেবে, খাস খতিয়ানে আপনার জমি উঠে যাবে। আপনি হয়তো বা চাষাবাদ করতে পারবেন, মাগার বেচতে পারবেন না। আপনি হয়তো বা চাষাবাদ করতে পারবেন, কাউকে গিফট করতে পারবেন না, দান করতে পারবেন না। হ্যাঁ, এমনকি সরকার যদি আবার এই জমি কাউকে বন্দোবস্ত দিয়ে দেয়, তাহলে তো মনে করেন যে আপনাকে অপমান অপদস্থ করে আপনার কাছ থেকে জমি কেড়েও নিবে। তাহলে এর সমাধান কি? এর সমাধান হচ্ছে, একমাত্র সমাধান হচ্ছে খাজনা দিয়ে দেওয়া। আপনি যাবেন এবং খাজনা দিবেন। এখানে অনেক সমস্যা, খাজনা দিতে চাইলেই যে আপনার কাছ থেকে খাজনা নেবে তা নয়। এজন্য আপনাকে আপনার বাপ দাদার নামে যে ডিসিআর আছে, এই ডিসিআর আপনাদের পুরাতন বাক্স টাক্স থেকে খুঁজে বের করবেন। ডিসিআর না পেলে ভূমি অফিসে যে পিয়ন টিয়ন আছে তাদের হাত পাও ধরে বলবেন, কিছু টাকা পয়সা দিবেন, ওরা আশা করা যায় যে একটা ডিসিআর খুঁজে দিতে পারবে। ডিসিআর মানে তো বুঝছেন যে আপনার বাপ দাদা যে খাজনা দিয়েছিল কোনো এক কালে, সেটার একটা রসিদ ভূমি অফিসে থেকে যায়। তো ওইটা দিয়ে দিলে ওইটার সূত্র ধরে আপনারা নিজেদের নামে খারিজ করে নেবেন, খাজনা দিবেন, দিয়ে খারিজ করে নেবেন, তাহলে আপনার জমি আর কোনোদিনও খাস হবে না। এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি অবশ্যই উপকারী। আবারও বুঝে রাখেন যে আপনি যদি আপনার এলাকায় রেকর্ড আসার আগেই যদি জমি ক্লিয়ার করতে না পারেন, আর যেদিন বা যে সময় আপনার এলাকায় রেকর্ড হবে ওই সময় যদি আপনার জমির খাজনা বাকি থাকে, তাহলে ওই জমি খাস হয়ে যাবে। আর যদি খাজনা ক্লিয়ার থাকে তাহলে খাস হবে না। তো ভিডিওটি যদি ভালো লাগে আবারও বলতেছি যে শেয়ার করে দিবেন। কেন শেয়ার করে দিবেন? শেয়ার করে দিলে ভিডিওটি আপনি বারে বারে দেখতে পারবেন এবং উপকৃত হতে পারবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।